আলাইকুম friend, welcome back to my YouTube channel. S I R form নিয়ে পুরা দেশ জুড়ে ধামাকা চলছে। সবকার মনের কনফিউশন কি কেমন করে ফিল আপ করব, কিভাবে ফিল আপ হবে, সে নিয়ে সবারই একটা টেনশন চলছে। তো আজ আমি সব প্রবলেম সলভ করব। চলুন ফর্মটা কেমনভাবে ফিল আপ করতে হবে আপনাদেরকে দেখাই। ফ্রেন্ড, এই ফর্মটা ফিল আপ করার আগে আপনারা দু হাজার দুয়ে একটা ভোটার লিস্টের লিস্ট বার করবেন। এটা আপনারা ওয়েবসাইট থেকে বার করবেন। আপনাদের গ্রামের নাম, স্কুলের নাম আর জেলার নাম দিয়ে এটা বেরিয়ে যাবে ওয়েবসাইট থেকে। তো ফ্রেন্ড দেখেন ফর্মটা ফিল আপ কী করে করা হয়। দেখেন প্রথমে লেখা আছে দেখেন জন্ম তারিখ, মাস, বছর। তার মানে আপনার ডেট অফ বার্থটা দিবেন, মাসটা, দিনটা আর সালটা পুরো এখানে দিয়ে দিবেন, কত সাল, কত দিন, কত মাস। তারপর লেখা আছে এখানে আধার নাম্বার ঐচ্ছিক, তার মানে এখানে আপনার আধার নাম্বারটি বারোটি নাম্বার যে আধার নাম্বার সেটি লিখবেন। এরপরে লেখা আছে মোবাইল নাম্বার, আপনার যে মোবাইলটা চালু আছে সেই নাম্বারটা এখানে লিখবেন। তারপরে লেখা আছে পিতা অভিভাবকের নাম, আপনার পিতার নাম এখানে লিখবেন। যদি আপনার পিতা মৃত থাকে তো এই সাই আগে আপনি লেট লিখবেন, তারপরে একটা ব্র্যাকেট দিয়ে আপনার পিতার নাম লিখে দিবেন। তারপরে লেখা আছে এখানে পিতার অভিভাবকের এপিক নাম্বার যদি থাকে, তো এখানে যদি থাকে তো দিবেন, যদি না থাকে তাহলে এন ও লিখে দেবেন। মায়ের নাম, এখানে আপনার মায়ের নাম লিখবেন। মা যদি মৃত থাকে তো আগে আপনি লেট লিখবেন, ব্র্যাকেট দিয়ে মায়ের নামটা লিখবেন। তারপরে এখানে লেখা আছে মায়ের এপিক নাম্বার যদি থাকে, তো যদি থাকে তো দিবেন, আর নাহলে নো লিখবেন। এখানে স্বামীর স্ত্রীর নাম যদি থাকে, তারপরে আপনাকে কি করতে হবে, এখানে আপনি স্বামীর নাম লিখবেন, তো স্বামীটাতে এখানে টিক মেরে দেবেন। আর আপনার স্বামীর যে নাম ভোটার কার্ডে সেই নামটি আপনি এখানে লিখবেন। আর লেখা আছে এখানে স্বামী স্ত্রীর এপিক নাম্বার যদি থাকে, তো আপনি যদি স্ত্রী হন তো স্বামীর এপিক নাম্বার লিখবেন, আর যদি আপনি স্বামী হন তো আপনার স্ত্রীর এপিক নাম্বারটা এখানে লিখবেন। তো ফ্রেন্ড এটা দেখেন, এটা তো হয়ে গেল উপরের এটা ফিল আপ। এরপরে এ দুটোকে নিয়ে সকলেরই কনফিউশন হচ্ছে, তো এটা ফিল আপ করবেন না এটা ফিল আপ করবেন, এই প্রবলেমটা আগে আপনাদেরকে সলভ করে দেখেন। এখানে লেখা আছে কি সর্বশেষ এস I R এর নির্বাচক তালিকার থাকা নির্বাচকের বিবরণ, মানে এটার নাম হচ্ছে যার নাম ভোটার লিস্টে দু হাজার দুইয়ে আছে সেই এর দিকে ফিল আপ করবে। আর যার নেই দু হাজার দুইয়ের পর থেকে যার লিস্টে নাম আছে, যেমন যেমন ধরেন দু হাজার তিনে আছে, দু হাজার পঁচিশ তাক আছে, দু হাজার পঁচিশ তাক, তারাই এটাকে ফিল আপ করবেন।
তো এটা ফিল আপ করার জন্য দেখেন যার দু হাজার দুইয়ের নাম আছে সেই ফিল আপ করবেন। এখানে লেখা আছে নির্বাচকের নাম, মানে আপনার দু হাজার দুইয়ের যে নাম আছে আপনি সেই নামে এটা ফিল আপ করবেন। এরপরে লেখা আছে এপিক নাম্বার যদি থাকে, যদি আপনার এপিক নাম্বার থাকে তাহলে আপনি এপিক নাম্বার দিবেন, না না যদি থাকে আপনি নো লিখবেন। এখানে আত্মীয়ের নাম, আত্মীয়ের নাম বলতে এখানে আপনি আমা আপনার বাবার নাম লিখবেন, বাবা বা পিতা, ফাদার যা হোক লিখবেন। এটা আত্মীয়ের নাম লেখা আছে। ওই যে আপনি দু হাজার দুইয়ের যে ভোটার লিস্টের লিস্টটা বের করেছিলেন সেখান থেকে আপনি এগুলো সব পেয়ে যাবেন। আপনার সম্পর্ক কার সঙ্গে, আপনার এখানে আপনি আপনার বাবাও লিখতে পারেন, দাদাও লিখতে পারেন, মানে বাবার বাবা লিখতে পারেন নাম। এখানে এখানে লেখা আছে জেলা, আপনি যে জেলায় বা বসবাস করেন সেই জেলার নাম লিখবেন। রাজ্যের নাম লিখবেন পশ্চিমবঙ্গ। বিধানসভার ক্ষেত্রের নাম, বিধানসভার ক্ষেত্রের নাম মানে আপনি যে জায়গায় থাকেন সেই এরিয়ার নাম কি, সেই এরিয়াটার নাম লিখবেন। যেমন ধরেন আপনি থাকলেন খণ্ডঘোষে, বর্ধমানে, বাঁকুড়া, দুর্গাপুর, এই সমস্ত নাম আপনি যে এরিয়ায় থাকেন সেই এরিয়ার নাম লিখবেন। এখানে লেখা আছে বিধানসভা ক্ষেত্রের নাম্বার, বিধানসভা ক্ষেত্রের নাম্বার আপনি যে দু হাজার দুইয়ের ভোটার লিস্টের লিস্টটা বের করেছিলেন সেখানে দেখবেন সবথেকে উপরে আছে যে বিধানসভা ক্ষেত্রের নাম্বারটা কোণে, মানে লেফট সাইডের একদম উপরে, সেই নাম্বারটা দেখে দেখে আপনি এখানে লিখবেন। অংশ নাম্বার, অংশ নাম্বারটা দেখবেন আপনার যে ভোটার লিস্টের যে দু হাজার দুইয়ের নামটা বেরিয়েছে তার একদম উপরের রাইট সাইডে পাবেন, দেখবেন লেখা থাকবে অংশ নাম্বার, সেই নাম্বারটা আপনি দেখে দেখে লিখবেন। এখানে লেখা আছে ক্রমিক নাম্বার, আপনার যে বাবার সিরিয়াল নাম্বার বেরিয়েছে দু হাজার দুইয়ের যে লিস্টের নামটা বেরিয়েছে আপনার বাবার, সেই এই লেফট সাইডে যে নাম্বারটা থাকবে সেটা এখানে লিখবেন ক্রমিক সংখ্যা। এরপর দেখেন আমি রাইট সাইডের কথা বলি, যাদের দু হাজার দুইয়ের লিস্টে নাম নেই তারা এই দিক এই সাইডটা ফিল আপ করবে, তাদের এই সাইডটা ফিল আপ করবার কোনো প্রয়োজন নেই। ফ্রেন্ড এখানে লেখা আছে দেখেন নাম, আত্মীয়র সাথে সম্পর্ক, নাম এখানে আপনি আপনার আপনার বাবার নাম লিখবেন। এখানে লেখা আছে এপিক নাম্বার যদি থাকে, এপিক নাম্বারটা কার লিখবেন, আপনার বাবার। যদি আপনার বাবার এপিক নাম্বার থাকে তো লিখবেন। ওইখানে যেটা আপনি দু হাজার দুইয়ের লিস্টে পেয়েছেন দেখবেন ওখানেই আপনার বাবার এপিক নাম্বার পেয়ে যাবেন। আর যদি না আপনি কালেকশন করতে পারেন তো নো লিখবেন। আত্মীয়র নাম, আত্মীয়র নাম আপনি আপনার দাদার নাম লিখতে পারেন, যেমন আপনার বাবার বাবা। যদি ওনার নাম্বার না পেয়ে থাকেন তো আপনি আপনার বাবার নামও লিখতে পারেন। সম্পর্ক, সম্পর্ক হচ্ছে কি কার সাথে সম্পর্ক আপনার, আপনার বাবার সাথে আপনার সম্পর্ক, তো এখানে ফাদার বা পিতা লিখতে পারেন। জেলা, আপনি কোন জেলায় বাস করেন সেই জেলার নাম লিখবেন। রাজ্যের নাম হচ্ছে পশ্চিমবঙ্গ।
বিধানসভা ক্ষেত্রের নাম আপনাকে আগেই বলেছি যে আপনি যে দু হাজার দুইয়ের লিস্টটা বের করেছিলেন সে দেখবেন সব থেকে লেফট সাইডের উপরে যে নাম্বারটা থাকবে সেটাই হচ্ছে বিধানসভা ক্ষেত্রের নাম। অংশ নাম্বারটা দেখবেন রাইট সাইডে সব থেকে উপরে যেটা থাকবে সেটাই হচ্ছে অংশ নাম্বার লেখা থাকবে বাংলায় অংশ নাম্বার বলে। তারপরে ক্রমিক সংখ্যা, ক্রমিক সংখ্যাটা হচ্ছে আপনি যে দু হাজার দুইয়ের লিস্টের নামটা বের করেছেন আপনার বাবার যেখানে সিরিয়াল নাম্বার থাকবেন দেখবেন এই লেফট সাইডের দিকে একটা নাম্বার লেখা থাকবে, সেটাই হচ্ছে আপনার ক্রমিক নাম্বার। তো আমার ফর্মটা পুরা ফিল আপ করা হয়ে গেল ফ্রেন্ড। তো ফ্রেন্ড এখানে লেখা আছেন দেখেন এপিক নাম্বার, এখানে এপিক নাম্বারটা কি, এখানেও লেখা আছে মায়ের এপিক নাম্বার। আর কোথায় লেখা আছেন দেখেন তো, এখানেও লেখা আছে স্বামীর এপিক নাম্বার। এপিক নাম্বার মানে আপনি ভোটার যে আপনার যে ভোটের ভোট দেন যে কার্ডটাতে, ওখানেই আপনার লেখা থাকবে এপিক নাম্বার। ভোটের কার্ডে আপনি পেয়ে যাবেন এপিক নাম্বার কি। দেখেন এখানে যে লাইনগুলো লেখা আছে ছোট ছোট, এগুলো কিছু ইম্পর্টেন্ট নয়। এখানে নাম্বার দুই বলে একটা লেখা আছে, এটাও কিছু ইম্পর্টেন্ট নয়। নাম্বার তিন আছে, এটাও কিছু ইম্পর্টেন্ট নয়। এখানে দেখেন এগুলো কিছু ইম্পর্টেন্ট। এখানে যেটা লেখা আছে দেখেন, নির্বাচন বা পরিবারের যে কোনো সাবালক সদস্যের স্বাক্ষর, বাম হাতের বৃদ্ধাপৃষ্ঠের ছাপ, আত্মীয়তার ধরন উল্লেখ করা, তারিখ সহ। তার মানে হচ্ছে এটাকে আপনি আপনার সিগনেচার দিবেন। এখানে ফার্স্ট লেটারটা আপনার ক্যাপিটাল হবে, বাকি সব স্মল হবে। আপনার যদি টাইটেল থাকে টাইটেল দিবেন। আর এখানে আপনি যে ডেটে আপনি সাবমিট করবেন ফর্মটা, সেই ডেটটা এখানে লিখে যা দিবেন। যেমন ধরেন আজকে জমা করলেন, আজকে যেমন আজকের ডেটটা বাইশ এগারো পঁচিশ এরকম লিখবেন। আর যদি আপনি সিগনেচার করতে না পারেন তো এই জায়গাটায় আপনি কি করবেন, থাম দিবেন। আর এখানে লেখা আছে দেখেন, এখানে এটা কিছুই এমন নয় ইম্পর্টেন্ট। এখানে লেখা আছে বিএলও তার স্বাক্ষর। আপনি যেখানে ফর্মটা সাবমিট করবেন সেখানে বিএলএ একজন বসে বসে সবাই ক্যাম্পে, তারা এখানে সাইন করবে, আপনার কিছু করার দরকার নাই, বাস। এর তো ফ্রেন্ড আপনারা যারা আমার হিন্দিতে বন্ধুরা আছেন তাদের যদি বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে হিন্দিতে ওই ফর্মটা কীভাবে ফিল আপ করে আপনাদেরকে বুঝিয়ে দিব। এটা আমি বাংলাতে ফর্মটা পেয়েছি, সেই জন্য আপনাদেরকে আমরা বাংলাতে প্রবলেমটা বুঝালাম। তো ফ্রেন্ড আপনারা যদি এই ফর্মটা কালেকশন করতে এখনও পর্যন্ত না পারেছেন তাহলে আপনাদের যে ওয়ার্ড কাউন্সিলর আছে তার কাছে যাবেন, আর নাহলে দেখবেন কন্ট্যাক্ট নাম্বার থাকে অন্যান্য ফর্ম থেকে কালেকশন করবেন, তাদেরকে ফোন করবেন, তো আপনারা ফর্মটা পেয়ে যাবেন। ফ্রেন্ড এই ফর্মটা ফিল আপ করার এখনও টাইম আছে, আপনারা কোনো তাড়াতাড়ি তাড়াহুড়ো করবেন না, ধীরে ধীরে ফর্ম ফিল আপ করবেন। আপনারা দুটো জেরক্স বানিয়ে নেবেন, তাতে একটা রাফ বানাবেন, রাফ করে তারপরে আপনারা ফেয়ার করে তারপরে সাবমিট করবেন, না তো কোথায় কোথায় কিছু ভুল হয়ে গেলে একটু অসুবিধা আছে। আমার এই ভিডিওটা আপনাদেরকে কেমন লেগেছে তো কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ ফ্রেন্ড।